হবে।
কি নিয়ে আসছো?
আজকে রান্না তো করেছি, কিন্তু আমার একটু ভয় লাগছে রান্নাটা আসলে আজকে কেমন হবে। এইভাবে আজকে প্রথমবার এইভাবে করে সব দিয়ে করলাম রান্না।
আমার তো সব রান্নাই ভালো হয়, মনে তো হয় ভালোই হবে।
তো সেন্ট ছড়াচ্ছিল খুব
সেন্ট ছড়াচ্ছিল। এই যে দেখো, এখানে রয়েছে গ্রিন চাটনি, হুম, এখানে রয়েছে এই টক দই।
ধনে পাতা ছিল, গ্রিন চাটনি করবি?
হ্যাঁ ছিল, সে কালকে পরশু দিন নিয়ে এলো, ওইটা ছিল। আর এই টক দইটা এইটুকু ছিল, ওই জন্য এটা শুধু ভাজা মশলা আর বিট লবণ মিশিয়ে দিলাম, আর পেঁয়াজ টিয়াজ কিছু দিলাম না। হবে তো?
ঠিক আছে, হ্যাঁ।
আর শসা কাটবো দেখো,
না, আর লাগবে না।
লাগবে না তো? আমি মা দুটো বের করে দিয়েছিলাম, আমি একটা কাটলাম, সবার ঠান্ডা ফান্ডা লেগেছে, কে কত খাবে না।
হতেই হবে, হতেই হবে।
এই যে দেখো কি রান্না করেছি, এই দেখো
বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও নয়, বাসন্তী পোলাও নয়, বিরিয়ানিও নয়, খিচুড়িও নয়, এমনি পোলাও নয়, সব মিশিয়ে। হ্যাঁ দেখো, এর মধ্যে আছে এই এটা কি সোয়াবিন আছে, আলু আছে, ফুলকপি আছে। এক পাকে এটা রান্না করেছি, এটা ওয়ান পট মিল। আর একটুখানি ইয়েও দিয়েছি, গোলাপ জল, কেওড়া জল ওইসব দিয়েছি, এতে বিরিয়ানির মতো সেন্টটা আসে। এর আগে একবার করেছিলাম, সেই ডাল দিয়েছিলাম নাকি, ওটা ভুনা খিচুড়ির মতো হয়েছিল। ওটা একরকমভাবে হয়তো সবজি টবজি পনির ফনির দিয়ে মনে করেছিলাম, আর এটা একরকমভাবে করেছি। দেখো খেয়ে কেমন লাগে।
হুম।
হ্যাঁ ঘিটা উপর থেকে দিয়েছিলাম, ওই জন্য চামচটার মধ্যে রাখা ছিল না, ঘিটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম লাস্টে। একটুখানি আমি মিশিয়ে নিই, ঘিটা দেওয়া আছে তো।
আচ্ছা। হুম, খেতে ভালোই হবে। সবজি টবজি দেওয়া রয়েছে, সয়াবিন, আলু, কপি।
এখানে দেখ, হ্যাঁ সবজি বেশি করে একটু সবজি দিলাম। হ্যাঁ আমার এই দিয়েই তো খাওয়া হবে ধরো।
ফুলকপি আছে না এখনো?
আর একটা আছে, একটা রান্না হয়ে গেছে, এটা ওটা করে
হুম। আজ আসার সময় দেখছিলাম তো ভালো ছিল না।
একদিন খিচুড়ি করবি না?
খাবে? করবো?
না না, বাড়ি থেকে এসে করবি।
আচ্ছা,
ঠান্ডায় খিচুড়ি ভালোই লাগবে।
হুম।
ফুলকপি আছে।
হ্যাঁ, সেজন্য।
হুম। ফুলকপি, মূল্য,
হ্যাঁ তোমার তো মূলো, ও তো মূলো, সব
হ্যাঁ,
মূল্য
কিছুতেই মূলো।
মূলো ভালো।
দুটো সবজি আমার সব থেকে বেশি ভালো লাগে, একটা হচ্ছে কচু আর একটা হচ্ছে মূলো।
আমি এখনই সেটাই বলতে যাচ্ছিলাম যে কচু আর মূলো শুধু। মিঠিকে আর দেবো, ও বেশি তো খাবে না, এইটুকু দিই। মা ওষুধ খেলে বাইরে দিয়ে একবার।
হ্যাঁ,
এই দেখো ফুলকপিগুলো কিন্তু গোটা গোটা আছে।
হুম, গোটাই রয়েছে।
হুম, এই মা পড়ে গেল, যা।
ঠিক আছে, ওটা পরে তুলবে, থাক, এটা দিয়ে দেওয়া হবে।
একটু একদম ঝরঝরে হয়নি, একটু মাখা মাখা হয়ে গেছে, হয় বা হয়তো বা একটু ঠান্ডা হলে হয়তো খেতে খেতে ঝরঝরে হয়ে যাবে, কিন্তু একটু।
ও ঠিক আছে,
তাহলে পরশু দিন খিচুড়িটা বানিয়েই ফেলবি।
আচ্ছা তাই করবো। কি চাল দিয়ে খাবে? এমনি সেদ্ধ চাল দিয়ে?
যেটা ভালো হবে।
মায়ের তো আলুগুলো তুলে নি, মা আলু খাবে না। মা আলু খাবে একটা?
অল্প দেখ, অর্ধেকটা দেখ।
এই অর্ধেক মানে সেই ছোটো ছোটো টুকরো করেছি।
ঠিক আছে।
এই কপি আছে তো, মাকে সোয়াবিন দিয়েছি, সোয়াবিন একটু বেশি করে দিয়েছি। সোয়াবিনটা তো খাওয়া ভালো, সবাই খেতে ভালোবাসে।
খেতে ভালো লাগে।
হুম, মিঠি সোয়াবিন ভাজা খায়, কিন্তু গরম গরম ভেজে দিলে সোয়াবিন ভাজা খেয়ে নেবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে খাবে না। চেষ্টা করি গরম গরম দেওয়ার, কিন্তু সবসময় তো আর হয় না গরম গরম। আমি চেষ্টা করি যতটুকু সম্ভব। তো তোমাকে আর একটু দেবো, কী করেছে তোমার তারপর না করেছে খেতে বসো, তারপর দেখে শুনে বলবে, তারপর দেবো, ঠিক আছে?
আর দিও না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। খেয়ে দেখি কীরকম হয়েছে।
দেখো মা মিঠি এখনও কেউ বসেনি, তুমি আগে দেখো। চাটনি চাটনি রায়তা এসব নেবে,
চাটনি দিচ্ছি। ভালো হয়েছে তো, সত্যিই ভালো হয়েছে দেখো।
ঠিক করে বলো ভালো হয়েছে?
হুম,
কেমন লাগছে? বিরিয়ানিও নয়, পোলাও নয়, খিচুড়িও নয়,
লাগছে বিরিয়ানির মতোই অনেকটা।
বিরিয়ানির গন্ধ দিয়ে দেখো, দেখো এসে দেখো ফুলকপি তুলে দিল। ওটা খা, একটা খা, ওই দিয়েই তো খাবি আজকে।
ফুলকপিটা খা, একটা সবজি খেতে হয়।
হুম, বেশ ঠান্ডা ভালো হয়েছে?
ভালো হয়েছে কিন্তু, টেস্ট খুব ভালো হয়েছে। হুম
বেশ মা বসে করো এদিকে। ঠিক আছে, খাও, রায়তা আর ইয়ে চাটনি দিয়ে খাও।
হুম, চাটনি নিয়ে নিচ্ছি আমি।
হুম, তো চলুন বন্ধুরা, ঠান্ডা হাতটা দেখছো গালে দিচ্ছে, উফ।
এই মিনিট, আর লাগবে না।
তো চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। মিঠি শুধু ঠান্ডা হাত শুধু সবার গালে দিয়ে দেবে, আর ওর গালে দিতে গেলে তখন তার বেলা ঠিক হাত আটকে দেবে। এত দুষ্টু। দে আমিও দেবো তারা। খুব সহজভাবেই ঝটপট আজকে খাবারটা বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তবে এর রেসিপিটা আমি তুলতে পারিনি আজকে, আর ইচ্ছে করছিল না ভিডিও বানাতে, আর একটু তাড়াহুড়োও ছিল। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে।